আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন, ফেসবুক পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে, ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট দিয়েছে। এবং আরেকটি টপিক হলো যে হতাশাজনক এবং কি দুঃখজনক একটা টপিক, যেটা হলো যে 2023 সালের এবং কি 2024 সালের ভুক্তভোগীরা আসলে দীর্ঘদিন অপেক্ষা করতেছে, কিন্তু অনেকে সমাধান পাইতেছে না, আবার অনেকে সমাধান পাইছে। তো আসলে যারা সমাধান পাইতেছে না তাদের একটাই কথা যে যদি ডকুমেন্ট ঠিক থাকে তাহলে ভিসা দিয়ে দিক, আর যদি ডকুমেন্ট ঠিক না থাকে তাহলে রিজেক্ট দিয়ে দিক, তবে দ্রুত দিয়ে দিক। এখন কথা হলো কি, অনেকে আবার প্রশ্ন করে যে ডিসেম্বরের মধ্যে কি 2023 সালে এবং কি 24 সালে ভুক্তভোগীদের কি সমাধান দিতে পারবে, আদৌ কি সম্ভব? 2023 সাল থেকে ভুক্তভোগী শুরু হয়েছে, তো এখন চলতেছে 2025 সালেও শেষ হয়ে যাবে। তো 2023 সাল গেছে, 2024 সাল গেছে এবং কি 2025 সালের লাস্টের দিকে আইসা তারা কিন্তু একটু ভালো কাজ করছে। সেটা হলো যে কোরবানি ঈদের পর থেকে মোটামুটি অনেকে পাসপোর্টগুলো সাবমিট করছে এবং কি অনেকে ভিসা কালেক্ট করে ইতালিতে চলে গেছে গা। কিন্তু ইদানিং দেখা যাইতেছে যে রিজেক্ট দিতেছে, কিন্তু ওরকমভাবে রিজেক্ট দিতেছে না। এখন যেইগুলো ঝুলে আছে, আমরা সবাই জানি যে কাম্পানি অঞ্চলের মধ্যে যেমন নাপোলি, সালের্নো, কাসার্তা, আবেলিনো, বেনেভেন্তো, এই শহরগুলো থেকে অনেক নুলস্তা পাইছে, এই শহরগুলো থেকে অনেক নুলস্তা উঠেছে। তো এই শহরে প্রচুর পরিমাণ ভুক্তভোগী এখনও ঝুলে আছে। তো তারা একটা সমাধান চায়, কিন্তু সেই পরিমাণভাবে কাজ করতেছে না। তারা রিজেক্ট দিতেছে, তারপর ভিসা দিতেছে, সাবমিটও করতেছে, কিন্তু এখন সাবমিট একবারই কম, একবারেই সীমিত আকারে। তো সাবমিট বেশি করতেছে 2024 সালে 22 অক্টোবর পরেরগুলো, যেগুলো রিইস্যু করতেছে এবং কি আপডেট করতেছে, এবং কি যারা 25 সালের নুলস্তা পাইছে তারা কিন্তু অনেকে সাবমিট করতেছে। কিন্তু 2023 সালে, 24 সালে স্ক্যান কপি জমা দেওয়া অনেকে রিটার্ন পাসপোর্ট এনে বসে আছে, তো তাদের মধ্যে কিন্তু সাবমিটের সংখ্যা একবারই কম। তবে যাদের ডকুমেন্টগুলো ঠিক রাখছে এবং কি মালিকগুলো আপিল করতেছে এবং কি আপডেট করতেছে, হয়তো বেশ কিছু সাবমিট করতেছে, কিন্তু অনেক কম, একবারে সীমিত আকারে। যেই পরিমাণ ভুক্তভোগী এখনও অপেক্ষা করতেছে একটা সমাধানের। এখন 2023 সালের এবং কি 24 সালের, মনে করেন যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছে এর মধ্যে, তো আমি মনে করি 2023 সালে যারা রিটার্ন পাসপোর্ট এনে বসে আছে এবং কি 2024 সালে স্ক্যান কপি জমা দিয়ে বসে আছে এবং কি অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, তো এই যে তিনটা ক্যাটাগরি ভুক্তভোগী, এইগুলো যদি সব এক করি তাহলে কিন্তু অনেক অনেক ভুক্তভোগী এখনও কিন্তু সমাধানের অপেক্ষায়। এখন এই যে 2023 সালের ভুক্তভোগী এবং কি 24 সালের ভুক্তভোগী, তারা যে একটা টার্গেট বা তারা যে একটা স্বপ্ন দেখতেছে যে এই ডিসেম্বরের আগে যদি একটা সমাধান দিয়ে দেয় তাহলে কিন্তু তারা 2026 সালের জন্য আবার নতুন করে স্বপ্ন দেখতে পারে। হ্যাঁ, তারা অনেক ক্ষতি হয়েছে, তো শেষ মুহূর্তে একটা চান্স নিতে চাইতেছে অনেক ভুক্তভোগী।
তো কারণ কি, অনেক ভুক্তভোগীদের সাথে কথা বলা হয় এবং কি তাদের যে মনের কষ্টটা ওটা কিন্তু শেয়ার করে। আর অনেকে আপনারা কমেন্ট করেন, দেখেন আপনাদের কমেন্টের রিপ্লাইটা না দিতে পেরেও কিন্তু আন্তরিকভাবে আমি দুঃখিত। কারণ কি দেখেন অনেকে অনেক কমেন্ট করেন আর একই কমেন্ট দেখা যাইতেছে সবারই কিন্তু একই সমস্যা, আর এই কমেন্টগুলো করেন সেই অনুসারে কিন্তু আপনাদের ভিডিওর মাঝে ক্লিয়ার করে দেওয়া হয়। তো অনেকে আবার কমেন্ট করেন যে আমি নাপোলি শহরে থেকে নুলস্তা পাইছি ভাই, 2023 সালে জমা হয়েছে, এখনও একটা সমাধান পাইতেছি না, রিটার্ন পাসপোর্ট এনে বসে আছি। আবারও অনেকে স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন। তো বিভিন্ন শহরের কথা বলেন। দেখেন একটা কথা কি যে ইতালি তো একটা শহর বা একটা রাষ্ট্র, এই রাষ্ট্রেতে যদি একটা সমস্যা হয় প্রতিটা শহরে কিন্তু একই রকম ঘাপলা বা একটা কূটনীতিক সমস্যা থাকে। যদি এই সমস্যাটা সমাধান হয়ে যায় আমি মনে করি প্রত্যেকটা শহরের থেকে কিন্তু একটা ভালো একটা সমাধান আসতে পারে। কিন্তু এটা আসলে আপনারা কমেন্টে তো এক এক শহর থেকে নলস্তা পাইছেন, এজন্য এক একভাবে আপনারা কমেন্ট করেন। মূলত আপনাদের এই প্রত্যেকটা কমেন্টের যে রিপ্লাইটা এটাই বলবো যে আপনারা যারা অপেক্ষা করছেন বা আপনারা সমাধান পাইতেছেন না, এইটা যদি তারা যদি ইতালি থেকে দ্রুত একটা সমাধানের চিন্তা ভাবনা করে তাহলেই আপনারা দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। দেখেন এখানে কারো ডকুমেন্ট ঠিক নাই বা আবারও কারো ডকুমেন্ট ঠিক আছে। এখন মূলত আসলে ঠিক নাই তারা কি অপরাধ করছে। এখন আপনি হলে সাধারণ ভুক্তভোগী, আপনার বাংলাদেশে আপনার মাধ্যমে ইতালিতে থাকে বা ইতালি থেকে কাজ করে, এখন আপনি কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন না। এখন পেফুতরা বা তারা যেভাবে কাজ করে এটা কিন্তু তাদের যে এটা দ্রুত কাজ করা সম্ভব না। যদি তারা এরকমটা বলে যে মানে নির্দিষ্ট সময় যে মালিকরে 2 মাস বা 1 মাসের সময়, যেটা ওই যে আপনার 15ই আগস্টের পর থেকে শুরু হয়েছে, এখন এটা যদি তারা একই মাসে বা একই ডেটে যদি প্রত্যেকটা পেফুতরা দিয়ে দিত তাহলে কিন্তু নির্দিষ্ট 2 মাস পরে একটা সিদ্ধান্ত যেইগুলো রেসপন্স করে নাই তাদেরকে গণহারে রিজেক্ট দিয়ে দিত, তারপরও কিন্তু একটা সমাধান পাইতো বা তারপরও একটা শান্তি পাইতো বা তারা একটা 26 সালের জন্য আবেদনের জন্য প্রস্তুতি নিতে পারতো। ভেতর থেকে ওই কনফিডেন্সটা থাকে না। এখন যারা ঝুলে আছেন তো তারা মনে করেন আপনারা অনেকে মাধ্যমে টাকা পয়সা দিয়ে আসেন, তো যদি আপনার রিজেক্ট না পান বা একটা সমাধান না পান তারাও কিন্তু টাকা পয়সা দিতেছে না। এখন এমতো অবস্থা আপনি 26 সালের আবেদনের জন্য কিন্তু একটু পিছিয়ে যাইতেছেন। তো এইটা আসলে হতাশাজনক এবং কি দুঃখজনক। সবাই একটা চিন্তা ভাবনা করছে যে ডিসেম্বরের আগে যদি একটা সমাধান দিয়ে দেয় তাহলে কিন্তু এই ভুক্তভোগীদের এখন আর ওই সুখবর বলতে কিছু নাই। তারপরেও সুখবর মানে দুঃসংবাদের মধ্যে সুখবর যেটা হলো যে আগে একটা সমাধান পেয়ে গেল, 26 সালের জন্য একটা প্রস্তুতি নিতে পারে, কিন্তু এটা আসলে করতেছে না। এখন আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে ডিসেম্বরের মধ্যে ক্লিয়ার দিয়ে দেবে, দেখেন আমরা কিভাবে বুঝবো? তারা যেভাবে কাজগুলো করতেছে যে তারা এই যে এখন ডেলিভারি বা এই যে সাবমিটের সংখ্যা বা এই যে এখন রিজেক্টের সংখ্যা বা একবারই সীমিত আকারে দিতেছে, এইভাবে যদি কাজ করে তাহলে এই যে রিটার্ন পাসপোর্টধারী স্ক্যান কপি জমা দিয়ে রাখছে বা আবার মেলের জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে 2024 সালে 22 অক্টোবরের আগে নুলস্তা জেডি, তো এত এত মানুষ এখনও ভুক্তভোগী হয়ে আছে। তো তারা যদি এইভাবে কাজ করে তাহলে তো ডিসেম্বরের আগে এই সমাধান দেওয়া সম্ভব না, কখনোই সম্ভব না। এবং কি এখানে আবার ফ্যামিলি ভিসা ভুক্তভোগী আছে, তাদেরকেও কিন্তু ঝুলে রাখছে। তাদের দেখেন হাজব্যান্ড ওয়াইফকে নিবে এবং কি ছেলে মেয়ে তাদেরকে নিবে, তো বাবা তার ছেলে মেয়েকে নিবে। তো এখনও এখানে ঘাপলা কিসের? দেখেন, সম্পূর্ণ একটা জটলা লাগিয়ে রাখছে এবং কি এটা সম্পূর্ণভাবে এটা কূটনীতিকভাবে একটা ঝামেলা আটকায় রাখছে। দেখেন, তারা বলতে পারে যে এই বাংলাদেশ অনেক দুর্নীতি করছে, এই করছে, সে করছে, এটা ওয়ার্ক ভিসা ক্যাটাগরির ক্ষেত্রে আমরা বুঝলাম, ঠিক আছে, কিন্তু ফ্যামিলি ভিসা কী করছে? তারা তো হাজব্যান্ডে তার জন্য আবেদন করছে, ওয়াইফের জন্য, তাই এটা তো ডকুমেন্টটা যাচাই বাছাই করে দিতে পারে। এটা তো আগে দিছে 2023 সালের আগস্টের আগে, কিন্তু এরকম দ্রুত যাচাই বাছাই করে কিন্তু তখন দিতে পারছে, তো এখন কেন দিতে পারে না? তো আসলে এটা বাংলাদেশের প্রতি তাদের যে একটা ওইটা ভেতর থেকে যদি দূর না হয়, তাহলে আমাদের এই যে দ্রুত কাজ করা বা মন মানসিকতা, এটা কিন্তু তাদের মধ্যে আমরা দেখবো না, আর দ্রুত একটা সমাধান পাবো না। তো এটা আসলে হতাশাজনক এবং কি দুঃখজনক। তবে এই যে আপনাদেরকে গতকাল ভিডিওতে বলছি যে এইটা ক্লিক দিয়ে অংশগ্রহণ করবেন যারা, অবশ্যই সবার জন্য দোয়া রইল। এবং কি এই যে দোমান্দা বা ফর্ম ফিল আপ, এটা কিন্তু আগামী নভেম্বরের 1 তারিখ থেকে শুরু হয়ে যাবে গা, নভেম্বর 30 তারিখ পর্যন্ত। তো যারা প্রস্তুতি নিতেছেন এবং কি এটা আপনি ভেবে চিন্তে নেবেন আপনি কার মাধ্যম দিয়ে আবেদন করতেছেন এবং কি আদৌ কি আপনার জন্য কাজ করবে না কি করবে, এটা কিন্তু সিদ্ধান্ত আপনি নিতে হইব। কারণ কি দেখেন, আপনি টাকা পয়সা দিলেন, কিন্তু এটার অপেক্ষায় আপনি কিন্তু এটা আপনি অন্য কাজেও থেকে কিন্তু বিরত থাকতেছেন এবং কি অন্য দেশেও যাইতে পারতেছেন না। তো এই জন্য আপনি ভেবে চিন্তে আবেদনটা করবেন। দেখেন, সঠিকভাবে যদি আবেদন করা হয় তাহলে আপনি ইতালি ভিসা পাবেন 100% শিওর। দেখেন, একটা কথা বলি কি যে ইতালি ভিসা পাওয়াটা সহজ কেন? দেখেন, একটা মেডিকেল টেস্ট লাগে না, যে ইতালি ভিসা পাওয়ার পর কোনো মেডিকেল টেস্ট লাগে না, কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। তো একটা সঠিক একটা মাধ্যম যদি ধরতে পারেন এবং কি সঠিকভাবে যদি আবেদন হয় এবং কি সঠিকভাবে যদি ওই মাধ্যম মালিক ধরতে পারে, তাহলে আপনি 100% ভিসা পাবেন। এবং কি সঠিকভাবে যদি আবেদন হয় তাহলে যদি ভাগ্যে থাকে নুলস্তা ওঠে, আর নুলস্তা ওঠা মানে কি বর্তমানে ইতালি ভিসা 100% শিওর। তো এইটাই বলবো যে সঠিক একটা মাধ্যম নির্বাচন করবেন এবং কি ওই সঠিক মাধ্যমের দিয়ে আপনি কিন্তু ইতালি যাইতে পারবেন। তো এই জন্য ভেবে চিন্তে 26 সাল আসছে আপনি হুট করে আবেদন করলেন এরকমটা না, মাধ্যমটাও সুন্দর মতো আপনি দেখবেন যে তার সাথে আপনি কমিউনিকেশন করবেন এবং কি দেখবেন যদি ভালো থাকে এবং কি আপন আত্মীয় স্বজন দ্বারাই কিন্তু আবেদনটা করবেন এবং কি যদি দূর সম্পর্কে আত্মীয় থাকে তারপরও আপনি ভেবে চিন্তে করবেন। দেখেন, আপন ভাইকেও কিন্তু নিতে পারে না অনেক সময়, কারণ কি ইতালিতে 30 বছর থাকে, ইতালি আয়ও অনেকে জানে না। দেখেন, এটা তাদের ছোট করে না, এটা বারবার বলি যে তারা আসলে এইটা নিয়ে ঘাটাঘাটি করে না, তারা এই মানুষ নিয়ে কাজ করে না। শুধু আপনি বলছেন দেখি কিন্তু আপনাকে নিতেছে বা তার আপন ভাই দেখে কিন্তু নিতেছে। একটা উকিল ধরছে, উকিলে তার সাথে প্রতারণা করলো। এখন দেখেন, আপন ভাই থাকা সত্ত্বেও ইতালিতে সে কিন্তু নিতে পারলো না। আপন বোন ইতালিতে থাকে, তো তার ভাইয়ের জন্য আবেদন করছে অনেকে, আমি দেখছি 23 সাল 24 সালে, কিন্তু তারা কিন্তু ইতালি যাইতে পারে নাই, রিজেক্ট হয়েছে। তো দূর সম্পর্কে আবার আবেদন করছে, 150-200 মানুষের ভিসা ওই লোকে নিছে। তো এইরকমভাবে দূরসম্পর্ক আত্মীয় দিয়েও যদি আপনি আবেদন করেন হয়, তবে এটা আপনি ভেবে চিন্তে আবার আপনার সাথে কমিউনিকেশন কীরকমটা আছে এটা একটু দেখবেন, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আবেদনটা হলে আপনি ইতালি যাইতে পারবেন। ইতালি ভিসা পাওয়াটা একবারেই সহজ, জাস্ট একটা সঠিক একটা মাধ্যম দরকার এবং কি সঠিকভাবে যে আপনার জন্য কাজ করবে এইটা একটা মাধ্যম দরকার, তাহলে আপনি ইতালি যাইতে পারবেন। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 15ই অক্টোবর 2025 রোজ বুধবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি মেলের মাধ্যমে ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 15টি প্রায়, মোট রিজেক্টের সংখ্যা ছিল 30টি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল 39টি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 21টি, এগ্রিকালচার ভিসা ছিল 11টি, স্পন্সর ভিসা ছিল 3টি, ডোমেস্টিক ভিসা একটাও হয় নাই, ট্যুরিস্ট ভিসা 2টি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা 2টি। প্রতিনিয়ত ভিসা হইতেছে এবং কি সাবমিটও হইতেছে এবং কি রিজেক্ট হইতেছে, তবে আশা অনুরূপ ওরকমভাবে কিন্তু সাবমিটের সংখ্যা একবারে কম 2023 সালে 24 সালে। তো আরেকটা বিষয় হলো যে এই যে আপনারা অনেকে বলেন যে নুলস্তা রিইস্যু হয় না বা নুলস্তা আপডেট হয় না, এগুলো অনেকের মাধ্যমে বলে। এই একই গান প্রতিদিন আপনারা কমেন্টে জানান বা আপনাদের কমেন্টগুলো আমি দেখি, রিপ্লাইটা যদি নাও দিতে পারি তবে এই কমেন্টের ভিত্তিতে আপনাদের ভিডিওগুলো তৈরি করি। যে আজকে Ashraful Islam Lalon Italy Facebook page এবং ইউটিউব চ্যানেলে দেখছেন যে একটা পোস্ট করছি, তো এক ভাই কিন্তু উনি নুলস্তা রিইস্যু করে উনি আবার কিন্তু গতকাল ওনার পেমেন্ট লিঙ্ক পাওয়ার পর উনি আবারও ওই যে পেমেন্ট করার পর ওনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পায়। তো আজকে কিন্তু উনি পাসপোর্ট সাবমিট করে আসছে, ইনশাল্লাহ উনি 100% ভিসা পাবে। তো এই ভিসা পাওয়ার পর কিভাবে রিইস্যু করছে এবং কি তাদের যে মাধ্যম কিভাবে কাজ করছে এই বিষয়টা কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং কি ওনার শহরটা ছিল পিসা শহর এবং কি 2024 সালের 22শে অক্টোবর আগের নুলস্তা ছিল, উনি আগে নুলস্তাটা পাইছে। তো ওই নুলস্তা দ্বারা তো এখন আপনারা জানেন যে ওই ফর্ম পূরণ করতে পারে না। তো যদি ওই ফর্ম পূরণ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় তাহলে কিন্তু উনি এই 2024 সালে 22শে অক্টোবর আগের ডেটটাকে নতুন একটা ডেটে পরিণত করছে, যেটা হলো যে 2025 সালের একটা ডেট আসছে যে এটা ইস্যুকৃত ডেট, এই ডেট অনুসারে উনি কিন্তু ওই ফর্ম পূরণ করে অ্যাপয়েন্টমেন্টটা পাইছে। তো ওনার শহরটা ছিল পিসা শহর, পিসা শহর থেকে নুলস্তা পাইছে এবং কি উনি যে রিইস্যু করছে এটা আপনারা জানেন যে রিইস্যু করলে যে আগের নুলস্তা যা যা ছিল সব কিছুই ঠিক আছে, জাস্ট ডেটটা পরিবর্তন হয়েছে। ওনার 2024 সালের 22শে অক্টোবর আগের ডেট ছিল, ওইটা ডেটটা পরিবর্তনটা হয়ে জাস্ট এটা 2025 সালের একটা ডেট আসছে। তো ওই ডেটটা আসার পরে কিন্তু ওই ফর্ম পূরণ করে অ্যাপয়েন্টমেন্টটা পাইছে। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আজকে কিন্তু ওনার পাসপোর্ট সাবমিট করছে। আশা করি অল্প দিনের মধ্যে ভিসা কালেক্ট করবে। ভিসা কালেক্ট করার পর আপনাদেরকে এটা ভিডিওর আকারে তুলে ধরা হবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।